বউ না থাকিলে বিয়ে হয়নি তো বলে, আর সাথে বউ না থাকিলে বিয়ে হয়নি তো বলে, ঘরে তার দুটো ছেলে দুঃখে আমি মরি। তাই দেখবেন, এখানকার কথা আমি বলছি না, কিছু কিছু ছেলে আছে আমাদের ওদিকে নবদ্বীপ ওদিকে, মানে বিয়ে হয়ে গেছে, একটু অল্প বয়সে বিয়ে করেছে তো দেখতে একটু কচি কচি লাগছে, তো বিয়ে হয়ে গেছে, ঘরে তার দু তিনটে ছেলে মেয়ে আছে, তাও একটা যদি সুন্দরী স্মার্ট, আর সুন্দরী দরকার নেই, একটা মেয়ে গেলেই হলো 5 দিন। আমি সিঙ্গেল আছি, আমি এখনো বিয়ে করিনি,
উড়ি বাবা।
এটা কিন্তু বাস্তব কথা। তাই কি বলছে জানেন? আরে ঘরে তার দুটো ছেলে দুঃখে আমি মরি। এটা কিন্তু সব সময়। আরে পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, আরে পরের বউটা বেশি সুন্দরী। সবাই মিলে তালে তালে। সাথে বউ না থাকিলে বিয়ে হয়নি তো বলে, সাথে বউ না থাকিলে বিয়ে হয়নি তো বলে, ঘরে তার দুটো ছেলে এই দুঃখে আমি মরি। পরের বউটা, এই পরের বউটা, পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী, হ্যাঁ গো, পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী। তালে তালে। মেয়েদের বিয়ে হলে শাখা সিঁদুর ছেলেরা সেই সুযোগে আই বুড়ো হয়ে ঘোরে। তাই দেখবেন মেয়েদের বিয়ে হলে একটা চিহ্ন থাকে কি, শাখা সিঁদুর পড়েছে। এখন আবার মডার্ন যুগ বেরিয়েছে, যদি শাখা সিঁদুর নাও পড়ে একটা হাতে পলা থাকলেই বুঝে যাবে যে মেয়েটার বিয়ে হয়েছে। ঠিক আছে, এখন সবাই জানে যে অনেকে শাখা সিঁদুর পরে না, একটা পলা হাতে নিয়ে রাখে, তোর বিয়ে হয়ে গেছে, কিন্তু ছেলেদের কোনো প্রমাণ নেই, তাই না? তাই বলছে কি, মেয়েদের বিয়ে হলে শাখা সিঁদুর পরে, আর ছেলেরা সেই সুযোগে আই বুড়ো হয়ে ঘোরে। হোক না ফর্সা কালো মালটা দেখতে ভালো, হোক না ফর্সা কালো মালটা দেখতে ভালো, এমন নিজেই বলো পুরুষরা দেখলে নারী। পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী, পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী, একটু বেশি সুন্দরী, তাই না? সতী নারী ধর্মপতি সুকামনা করি, তাই বলে ভেবো না বুঝি না চাঁদগিরি। হ্যাঁ গো, সতী নারী ধর্মপতি সুকামনা করি, তাই বলে ভেবো না বুঝি না চাঁদগিরি। তাই বলছে তোমার বউ হয়েছি সতী নারী আমি তো থাকবই, ভগবানের কাছে প্রার্থনা করি আমার সতী আমার স্বামী দীর্ঘ কামনা করি আমি, তবে তাই বলে ভেবো না তুমি তোমার চালাকি আমি ধরতে পারি না। তাই তার বউ কি বলছে জানেন? এখনো সেজে গেলে রাস্তায় কত ছেলে, তুমি যদি অন্যের বউকে বিরিয়ানি ভাবতে পারো, আমাকে তো অন্য স্বামীরা বিরিয়ানি ভাববেই, তাই না? এখনো সেজে গেলে রাস্তায় কত ছেলে, আরে একটু ইশারা পেলে করে বেকারাকারি।
তাই বলছি, যে যার যার বউ নিয়ে থাকো, অন্যের বউয়ের দিকে নজর দিও না, তাই না? কিন্তু সমাজ মানবে না। পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী, এই পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী। সাথে বউ না থাকিলে বিয়ে হয়নি তো বলে, সাথে বউ না থাকিলে বিয়ে হয়নি তো বলে, ঘরে দাঁড়িয়ে দুটো ছেলে এই দুঃখে আমি মরি। পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী, পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী, পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়, পরের বউটা বেশি সুন্দরী, পরের বউটা বেশি সুন্দরী এই দুনিয়ায়। আরে পরের বউটা বেশি সুন্দরী।